আমি দেখাবো যা মন বইরা দেবো, মন একদম অস্থির। এই যে দেখেন, টাকা মানে কবুতর কোনো সমস্যা হইলে বা প্রবলেম হইলে ইনশাল্লাহ আমি মহসিন আসছি আপনাদের পাশে, যে ভাই কবুতর পাঠায় নাই বা পাঠাবে না এমন কোনো বেজাল নাই মহসিন টিভিতে ইনশাল্লাহ।
হ্যাঁ,
বেজাল হইলে আমাকে দর্শক ডিম বাচ্চা 100 100, তাই তো ভাই?
ইস্টার্ন গ্যারান্টি।
স্ট্যাম্পটা একদম গ্যারান্টি ভাই বলতেছে। তো আশা করি দর্শক জোড়াটা নিতে চাইলে একটা স্ক্রিনশট দেন, টিকটক বা ফেসবুক পেজ ইউটিউব থেকে যারা নেবেন ইনশাল্লাহ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ফলো দিবেন, লাইক।
হ্যাঁ
আমি দেখাই দিলাম যাদের লাগবে এসব জোড়া। বা এটি কি বিক্রি হয় নাকি না আপনি নিজে ঘর বাচ্চা সহকারে কবুতরগুলো দেখেন কতটা স্ট্রং কোয়ালিটিফুল।
ভাই,
কি জাতের কবুতর দাদা?
লাল বোদা পেস্ট।
লাল বুদাপেস্ট। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দেন খুবই সুন্দর একটা জোড়া কবুতর।
হ্যাঁ
বাহ ভাই, এই বাচ্চাগুলা যদি কোনো ভাই বেড়াদার নিতে, দোবাজ এটা, হ্যাঁ দোবাজ, দোবাজটা ভাই বাহ, এটার বাচ্চা কাচ্চা যে হইব মারাত্মক হইব।
হ্যাঁ, আর সব পিস।
চোখটা দেখেন আবার। দেন দর্শক দুটোটা কবুতর চোখটা একদম সেরকম। আসলে প্রত্যেকটা কবুতর। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। ঠিক আছে, আপনার আমি বুদাপেস্ট পালন শিখাই দিলাম।
কারে আমারে?
হ্যাঁ, এটাই যে প্রথম দিলাম মাদি, পরে দেব নর।
হ্যাঁ হ্যাঁ নর, হ্যাঁ গ্রিন নেক কাকে বলে?
ঠিক আছে, গ্রিন নেট কাকে বলে?
হ্যাঁ ভাই ইনশাআল্লাহ।
হ্যাঁ ঠিক আছে,
তো দর্শক আমি দেখাই দিলাম, এই যে দেখেন। তো আজকের ঠিকানাটা মোবাইল নাম্বারটা বলেন।
আমার ঠিকানা হচ্ছে ঢাকা খিলগাঁও তিলবরা 4 নম্বর রোড।
হুম
আর আমার মোবাইল নাম্বার হচ্ছে 07161299120।
হুম আচ্ছা, তো ভাই কবুতর দেখাই ভাই, কবুতর দেখাই দিই, এই বাচ্চাগুলো একটু দেখাই দিই দর্শকদেরকে।
হ্যাঁ, কবুতর দেখান।
এগুলা আসলে পালার লাগা ভাই এর রাখা এগুলা, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ
বাচ্চাগুলা এই যে দেন খুবই সুন্দর। এটা গ্রিন নেকের বাচ্চা তাই না ভাই এগুলো?
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ এই যে আমি এক জোড়া কবুতর দেখাই ভাই, এর হাতটা সারান আপনার। এই যে দেন খুবই সুন্দর ফরহাদ ভাই যে কবুতরগুলো আজকে আমি দেখাবো, যা আপনারা একদম কম দামে নিতে পারবেন। এই যে সারান ভাই,
ডিম বাচ্চা গ্যারিন।
একদম ডিম বাচ্চা 100 100 গ্যারান্টি, তাই তো ভাই?
হ্যাঁ, রানিং পেয়ার
এই যে রানিং পেয়ার আমি একটু দেখাই দিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর। বড় ভাই একদম পুরা রানিং একদম, হ্যাঁ একদম পুরা দূরে রানিং।
ভাই, রানিং মানে দৌড়ায় রানিং।
হ্যাঁ ভাই।
হ্যাঁ
আচ্ছা ভাই, এই জোড়াটা কত টাকা লাগবে বা কেমনি কি?
ভাই, দাম চাইলে 3500। ঠিক আছে, আমার দর্শকরা লাগে, আপনার দর্শকরা না, আমার দর্শক লাগে একদম 2500 টাকা।
হুম হুম একদম ভাই পাইকারি দামে দেন, পাইকারি দামে।
2500 টাকা বাচ্চা বাচ্চা মিলে না।
বাচ্চা পাওয়া যাবে না তাই না ভাই?
হ্যাঁ ডাইরেক্ট।
এক কোনটা নর কোনটা মাদি কোনটা?
ঠিক আছে, নর হয়েছে পিসারটা,
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, নর হয়েছে পিসারটা, মা দিয়েছে সামনেরটা।
সামনেরটা তাই না ভাই?
হ্যাঁ
আমি একটু দর্শক দেখাই দিই, কবুতর ভিডিও বেশি কোনো করবো না, যে কটা কবুতর আছে আমি দেখাবো যা মন বইরা দেবো, মন একদম অস্থির। এই যে দেখেন খুবই সুন্দর, আমি দেখাই দিলাম মাত্র 2500 টাকা ভাই, মাত্র 2500 টাকা দেন।
হ্যাঁ, মাত্র 2500।
হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্ট, তাই তো ভাই?
হ্যাঁ
এই যে দেখেন আপনার কবুতরগুলো দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। বড় ভাই এই যে বন্ডিনেট এক ভাই দেখি একটু লেজটা,
ভাই মধু মধু আর কি লেস মেস কি কি ইস, কোনো কাটা সেটা কোনো ফাড়া মেরা নাই, ফ্রেশ ফ্রেশ ফ্রেশ।
একদম দেখেন অস্থির কবুতর, একদম নাই ভাই, ফ্রেশ। হ্যাঁ এই যে দেখেন,
এই যে মাদিরা ফ্রেশ, বিডিং করতেছে সর্বোচ্চ এক সপ্তাহ।
ব্রিডিং করতেছে অলরেডি। হ্যাঁ এক সপ্তাহ। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
দর্শক একটু আমি কবুতরগুলো দেখাই দেন, দোনোটা কবুতরের বাইরে একদম কোয়ালিটিফুল কবুতর আমি দেখাই দিলাম। যদি কোনো বাইর পছন্দ হয় আসলে কবুতর গ্যারান্টি অনুযায়ী নেবেন, একদম টাকা মানে কবুতর কোনো সমস্যা হইলে বা প্রবলেম হইলে ইনশাল্লাহ আমি মহসিন আসছি আপনাদের পাশে, যে ভাই কবুতর পাটায় নাই বা পাঠাবে না এমন কোনো বেজাল নাই মহসিন টিভিতে ইনশাল্লাহ।
হ্যাঁ, ডিম বাচ্চা গ্যারান্টি ভাই। হ্যাঁ
বেজাল হইলে আমাকে কল দিবেন। হ্যাঁ খামারি কেন, খামারির ঘর বাড়ি বেচছে হইলে কবুতর দিয়ে দিব আমরা, ঠিক আছে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
নাহলে
আর বাট্টা সিটার বাড়ি, বাট্টা সিটার ভিডিও মোশন ব্যাক করেও না।
হ্যাঁ করি না ইনশাল্লাহ। তো ভুল ত্রুটি আমাদের হইতে পারে হয়তো ইনশাল্লাহ।
হ্যাঁ
এখন সামলায় আমি সামনের দিকে গিয়ে যাচ্ছি আপনাদের দোয়াতে, আশা করি ভরসা মহসিন ভাই, ফরহাদ ভাই, আশা করি কবুতরগুলো নিবেন। ভাই এই জোড়াটা কত টাকা লাগবে একদম?
ভাই, ভাই দাম চাইলে 6000 7000 এটা করে লাভ নাই, একদম 3500।
না না একদম 3500।
হ্যাঁ
আর কিছু করা যায় কিনা দাদা একটু?
ভাই আরো করান যান, ডাইরেক্ট 3 করে দিলাম।
3 করে দিচ্ছেন ভাই। এই সামনেরটা হলো মাদি আর পিছেরটা হলো নর।
হ্যাঁ কিছুটা নয়। হ্যাঁ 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 হ্যাঁ
ডিম বাচ্চা 100 100, তাই তো ভাই? 100 100। দর্শক 100 100, কোনো রকম ভেজাল নাই। এই মাদি তো ভাই ডিমে চলে এসেছে অলরেডি।
হ্যাঁ
ওই যে দেখেন আপনারা, এই যে নটটা আমি দেখাই দিই, আর এই যে মাদি, ঠিক আছে, এই যে মাদিটা দিয়ে দিলাম
সর্বোচ্চ গেল না এক সপ্তাহ, এক সপ্তাহ যেত না।
এক সপ্তাহ। দর্শক এই যে দেন আরেকটা কবুতর আমি দেখাই, খুবই সুন্দর, রেড নেক।
রেড নেক।
হ্যাঁ ভাই,
হ্যাঁ
এটা হলো রেড নেক একটা কবুতর, দেখতে সুন্দর, কোয়ালিটিও ভালো। ছাড়েন ভাই মাদিটা ছাড়েন,
বিডিং চলতেছে
অলরেডি ব্রিডিং করতেছে, আমি আইসেও দেখলাম।
ভাই, কোনো চুল পরিমাণ কোনো মিসমার্কিং নাই, ঠিক আছে?
হ্যাঁ
শরীরে কোনো স্পট নাই, দেখে গেলাম কবুতর।
কবুতর দেখলাম। আর এগুলো ভাই উড়ার জন্য কেমন ভাই?
এই 7-8 ঘন্টা এটা কম লাগে না।
7-8 ঘন্টা লাগবে তাই তো ভাই?
হ্যাঁ
আচ্ছা ভাই এই কবুতরটার দাম কত টাকা লাগবে বা কেমনি কি?
এটার দাম চাইলে 10,000, একদম পড়বো 9,000, একদম 8,500 টাকা, আর কম হবে না, একদম একদম
ভাই একদম দিয়ে দেন যদি 8,500 টাকা লাগবে এটা। হ্যাঁ দর্শক ডিম বাচ্চা 100 100, তাই তো ভাই?
স্ট্যাম্প গ্যারান্টি।
স্ট্যাম্পটা একদম গ্যারান্টি ভাই বলতেছে। তো আশা করি দর্শক জোড়াটা নিতে চাইলে একটা স্ক্রিনশট দেন, টিকটক বা ফেসবুক পেজ, ইউটিউব থেকে যারা নেবেন ইনশাল্লাহ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ফলো দিবেন, লাইক দিবেন।
হ্যাঁ হ্যাঁ
এরকম সুন্দর সুন্দর ভিডিও আরও আসতেছে ইনশাল্লাহ। ভাই এই জোড়াটা তো আসলে ডিমে আছে তাই না?
ভাই,
একদম মাদি শর্ট পিস বোদা পেজ, এটা হলো নটটা।
হ্যাঁ শর্ট পিস বোধ বেস্ট। হ্যাঁ
এই যে দেখেন দর্শক খুবই অ্যাক্টিভ, আমি দেখাই দিলাম। যাদের লাগবে এসব জোড়া, বা এটি কি বিক্রি হয় নাকি না আপনি নিজে ঘর
ভাই এটা বেশ 18,000 টাকা দাম হয়েছে।
হয়েছিল? হ্যাঁ ভাই এখন দিতে চাচ্ছেন না নাকি ভাই?
হ্যাঁ না না ভাই এটা অনেক অনেক এটা আপডেট মডেল, মনে করেন যে বাংলাদেশে শর্ট পিস বোধ হয় ঢুকে নাই।
কারণটা কি ভাই, এটা নিজে বিট করাবেন? আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ ভাই এটা কি কবুতর? এটা
এটা গ্রিন নেক।
গ্রিন নেক, হ্যাঁ ভাই, এটা গ্রিন নেক বুদাপেস্ট।
হ্যাঁ
এই যে দুইটা বাচ্চা আছে তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ।
এই যে দর্শক দুইটা বাচ্চা সহকারে গ্রিন নেক। ভাই এগুলা কেমন কি বলেন তো আপনি আমারে?
এই জোড়া পড়বো একদম পুরো 12,000।
এটা জোড়াটা 12,000 টাকা পড়বে, বাচ্চা সহকারে 12,000 টাকা।
হ্যাঁ, বাচ্চা বাচ্চা সহকারে। হ্যাঁ হ্যাঁ
এই যে দুইটা বাচ্চা আছে দর্শক, আমি একটু দেখাই দিই আপনাদেরকে। এই যে দুইটা বাচ্চা সহ গ্রিন নেকটা 12,000 টাকা লাগবে তাই তো ভাই?
হ্যাঁ, 12,000 টাকা লাগবে।
মাশাআল্লাহ ভাই, একটু লাইটটা ধরুন তো। এই দর্শক আমি একটু দেখাই দিলাম, আসলে বাচ্চাগুলা তো আমি একটু নাড়াইলাম না, তারপরে এই যে দেন দুইটা বাচ্চা সহকারে কবুতরগুলা দেখেন কতটা স্ট্রং কোয়ালিটিফুল কবুতর মাশাআল্লাহ। এই যে বাচ্চা, এই যে জোড়া মাশাআল্লাহ ভাই। এই জোড়াটা কি কেমনি কি করলেন?
ভাই এটা বিক্রি হয়েছে, প্রবাসী বাইক নিছে।
এটা এক প্রবাসী ভাই নিছে ভাই, টাঙ্গাইলে ভাই।
হ্যাঁ হ্যাঁ, বাড়ি হয়েছে টাঙ্গাইল। হ্যাঁ
আচ্ছা ভাই, এটা কত টাকা লাগবে ভাই, কেমনি কি?
ঠিক আছে, না এটা বেচে রয়েছি তো।
ও বেশি ফেলেছেন ভাই এটা?
হ্যাঁ, এটা 15,000 টাকা বেচে রয়েছি।
মাশাআল্লাহ, 15,000 টাকা বেচছেন ইনশাল্লাহ।
হ্যাঁ
যে প্রবাসী ভাই দেখ নিছেন, এই অবশ্যই কমেন্ট করে জানাবেন ভাই, ঠিক আছে ভাই।
হ্যাঁ।
ডিম কি সেলে দিচ্ছেন নাকি একটা?
না না না, ডিম পারছে একটা পারবো।
আরটা পারবে ভাই।
হ্যাঁ
এই যে দেন জোড়া, ওকে। এটা কি? এটা ওটা তো দেখাইলাম ভাই, একটা বেচে লাইছেন। এটা কি?
হ্যাঁ, এটার মা বাপ।
এটা এটার মা বাপ, এটার মা বাপ বেচে ফেলাইছেন,
হ্যাঁ, না এটা বাচ্চা বেচছি।
এটার বাচ্চা বেচছেন, এটা মা বাপটা তাই না?
হ্যাঁ,
বাবা স্ট্রং কত কবুতর, কম না।
কোনোটা কোনো কম না।
দেন আপনার জোড়াটা দেখেন মাশাআল্লাহ। তো দর্শক চাইলেও আপনারা এই প্যাডটা আসলে সংগ্রহ করতে পারেন। নটটা দেখেন আপনারা কতটা কোয়ালিটিফুল কবুতর, একদম আফসান পাইপ পুরা, হ্যাঁ ভাই, অ্যালুমিনিয়াম কালার, একদম শেপ কোয়ালিটি চেহারা সব দেখাই দিলাম।
হ্যাঁ, অ্যালুমিনিয়াম।
এটা কেমন পড়বে আনুমানিক?
ভাই এটা এরমই করবো।
ওইরকম পড়বে ভাই,
হ্যাঁ, 10 টাকা কম হলে কমে বেচা করতো না।
10 টাকা কম হইলেও দেওয়া সম্ভব না নাকি ভাই?
না
বাহ, কবুতর যেটা ভালো ভাই, কোয়ালিটিও ভালো ইনশাল্লাহ। এটা তো অবশ্যই ব্লাডটা ভালোই মোটামুটি
হ্যাঁ, মোটামুটি কি আর বাপ মা বাহিরের।
বাইরে।
হ্যাঁ,
দর্শক এই যে দেন এই কবুতরগুলো আমি একটু দেখাই দিই আপনাদেরকে, আসলে যাদেরই ভালো লাগবে আপনারা তারা নিবেন। এই যে দেন খুবই সুন্দর কাজল গিয়ারের কবুতর।
কাজল কাজল কাজল।
এই যে দেখেন আমি দেখাই, একদম পুরা পকপকা সাদা, কারে বলে সাদা সাদা আরো সাদা।
হ্যাঁ, সাদার ভিতরে কালা।
এই যে দেন কাজল গিয়ারের একদম।
হ্যাঁ ভাই,
ভাই এই জোড়াটা কেমনে কি হবে?
এটা জোড়াটা পড়বে একদম 10,000 টাকা।
একদম 10,000 টাকা।
হ্যাঁ, না আর কোনো করাকরি নাই।
আর কিছু করা যায় কিনা আজকে? করাকরি হবে না ভাই।
না না।
দর্শক আপনারা হাট বাজার মাঠ সব জায়গায় খুঁজে যাইবেন এরকম হাইপ্লার একটা সাদা বোদা পেস্ট কবুতর মিলানোটা যে কত কষ্টকর একটা খামারির বা একটা ক্রেতার, ঠিক আছে?
হ্যাঁ,
হয়তো বাইরের কাছে আছে দেখে আপনাদেরকে আমি দেখাইতে পারতেছি সুন্দর কোয়ালিটিফুল কবুতর। তাহলে এটা কত লাগবে ভাই? এটা 10,000 টাকা লাগবে।
এটা একদম 10,000।
হ্যাঁ ভাই, একদম 10,000।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক এই যে আরেকটা কবুতর দেখাই, এটা কি জাতের কবুতর দাদা?
লাল বোতা বেস্ট।
লাল বুদাপেস্ট। হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই যে দেন খুবই সুন্দর একটা জোড়া কবুতর আমি দেখাই ভাই, একটু ধরেন তো।
হ্যাঁ,
এই যে আপনাদের জন্য আরো সুন্দর সুন্দর কিছু কবুতর আছে, আমি দেখাবো। ভাই এসব কবুতর উড়বে কেমন ভাই দাদা?
এই যে ভাই এখন বর্তমানে আসমানের চাঁদ।
তাই?
হ্যাঁ
আচ্ছা, নতুন বিট নাকি এগুলা?
হ্যাঁ, নতুন পিঠ।
কিন্তু লম্বা কি ভাই দেখছেন আপনি?
হ্যাঁ, এক চার আঙুলের কবুতর দেন না, ঠুটটি বুট্টু,
লম্বা অনেক সুন্দর, ঠোঁট বুটফুটগুলো বুটফুট এক।
চোখ সাদা দুধের মতো
হ্যাঁ বড় ভাই, আচ্ছা এটা আসলে কেমনে কি করবেন না করবেন এটা একটু আলোচনা সাপেক্ষে দিবেন।
ভাই। এটা একটু আলোচনা সাপেক্ষে থাক।
হ্যাঁ ভাই, রেড কালার বোদা পেস্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দর্শক কোনো ভাই বা দর্শক যদি নিতে চান ইনশাল্লাহ এই কবুতরগুলো নিতে পারেন। তো আমি দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে, কারো যদি ভালো লাগে অবশ্যই কবুতরগুলো নিবেন। এই যে দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ। তাহলে ভাই আলোচনা সাপেক্ষে দিলেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক আমি এটা এক জোড়া নাসাল টাম দেখাই, এগুলা বেবি ভাই, বেবিটি সারান তো একটু, আমি একটু দেখাই।
এটা বেবি ডাবল কিস্তির।
ডাবল ক্রিস্টেল। হ্যাঁ ভাই একটু লাইটটাও ধরেন।
হ্যাঁ,
যারা নিতে চান খুবই সহজ সুন্দর কোয়ালিটিফুল কবুতর নাসাল টাম, তাই না ভাই?
হুম হুম,
এই যে নাসাল টাম মাশাআল্লাহ অনেক সুন্দর,
নর্মাদি শিওর।
নর্মালি শিওর ভাই।
হুম
এই যে দেখেন আমি দেখাই দিলাম। বাহ ভাই, এই বাচ্চাগুলা যদি কোনো ভাই বেড়াদার নিতে চাই কেমনি কি দিবেন?
ভাই, এটা আলোচনা সাপেক্ষে।
নাসাল টামগুলো আলোচনা সাপেক্ষে দিবেন তাই তো ভাই?
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে।
ভাই লাইট একটু, এই তো হ্যাঁ, আলোচনা সাপেক্ষে বলতেছে ভাই, যদি কোনো দর্শকের পছন্দ হয়ে যায় একান্ত এই বাচ্চাগুলা আপনারা দেখতেছেন, এই যে খুবই সুন্দর, বাহ নতুন কালেকশন ভাইয়ের।
হ্যাঁ
এই ক্রিস্টালগুলো ভাই আরো সুন্দর হবে, আরো স্মার্ট হবে, ডাবল হবে।
হ্যাঁ হ্যাঁ, ডাবল ডাবল।
তো আপনারা আশা করি দিবেন। এই যে দেখেন ও ভাই, হ্যাঁ এটা কত টাকা লাগবে বা কেমন লাগবে?
আর এটা বাজার মূল্য তো বুঝেনি ভাই, এটা আলোচনা সাপেক্ষে থাক।
এটা আলোচনা সাপেক্ষে লাগবে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আমরা কি এখন ভাই কিছু রেসার দেখাইতে পারেন? রেসার আছে?
অবশ্যই অবশ্যই অবশ্যই।
হ্যাঁ রেসার আছে তাই না ভাই?
হ্যাঁ,
দর্শক এই যে দেখেন বাচ্চাগুলা আমি দেখাই দিলাম, দোনোটা বাচ্চা খুবই সুন্দর, হেলদি, কোয়ালিটিফুল, নাসাল টাম।
হুম, না স্যার না।
হ্যাঁ ভাই, আচ্ছা ঠিক আছে। লাল টকটকা গিয়ার আর একটা কবুতর ভাই, মাদিরা ধরছে, নটটা কিন্তু আরো বেশি গিয়ার।
হ্যাঁ না, হ্যাঁ
আমি একটু দেখাই, ধরুন তো ভাই একটু লাইটটা। এই যে দেখান দর্শক, এগুলো হলো লাল টকটকা গিয়ারের একটা কবুতর। আমি একটু দেখাই, না দেখালে আপনারা বুঝবেন না, তারপরে একটু চেষ্টা করি। এই যে দেখছেন এই নটটার গিয়ারটা আপনাদেরকে আরো বুঝাইতে পারলে ভালো হইতো। ভাই এটা কি জাতের কবুতর আপনার? এটা
ভাই, মনে মনে পিছিয়ে রয়েছে, মনে যাক দুবাস।
দোবাজ, এটা হ্যাঁ দোবাজ, দোবাজটা ভাই
হ্যাঁ, আর সব পিস।
দোবাজ এটা। এই যে দেখেন খুবই সুন্দর ভাই, ডিম বাচ্চা করা,
না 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 ভাই, নতুন এনে জোড়া দিছি।
নতুন জোড়া দিছেন।
হ্যাঁ,
একদম আজকে অফার থাকবে ভাই।
আজকে এটা অফার থাকবো। হ্যাঁ
আচ্ছা, অফার থাকলে এটার দামটা কেমন পড়বে আজকে?
এটা একদম 1200,
দর্শক একদম 1200, আর কিছু করা সম্ভব?
দেন 1000 করে দিলাম।
1000 করে দিচ্ছেন আজকে, 500 টাকা পিস করে পড়লো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, মাত্র 500 টাকা পিস। এই যে দেখেন ফরহাদ ভাইয়ের কবুতর মাত্র 500 টাকা পিস। চমক চমক কবুতর থাকতেছে আজকে। আরো কিছু কবুতর দেখাবো যা মন ভরে যাবো, একদম পাইকারি দামে নিতে পারবেন আপনারা, ঠিক আছে?
হ্যাঁ
তো আশা করি দর্শক আমাদের সাথে থাকবেন। আরো ভাই রেসার দেখাইবে নাকি? নাকি ও ভাই, এটা কি জাতের কবুতর?
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা
ভাই কি জাত বলতেন কি বলতেন, দেখেন দেখেন তার রূপটা।
রূপটা আগে দেখায় তাই না?
হ্যাঁ মাথার শেপটা।
এই মাথার শেপ।
আচ্ছা
সারান দাদা কবুতরটা সারান। ফরহাদ ভাই মানে কম দামে ভালো জাতের রেসার একদম বিডের কবুতর দেখাবো। এই যে দেন, এটা নট তাই না দাদা?
হ্যাঁ ন ন ন
আচ্ছা, নটটা আমি দেখাইলাম। আচ্ছা, এই নটটা ভাই কি কেমনে কি দিবেন আমার এখন?
700 টাকা,
মাত্র 700 টাকা।
700 টাকা।
একটা বাংলা অফার দেন না আরেকটা।
কি বাংলা অফার কি ভাই?
হ্যাঁ,
এটা আড় লাগবে 1000 টাকা কিনতে।
1000 টাকা।
কবুতর কোয়ালিটিটা দেখছেন?
এই যে দর্শক দেন কোয়ালিটিটা যেমন কোয়ালিটি গঠন আমি দেখাইলাম। এই যে দেখেন, ওটা চারিদিকে সাইকা এইভাবে। এই যে দর্শক দেখেন, এই যে দর্শক দেন কবুতর দেখেন, বাহ, এটার বাচ্চা কাচ্চা যে হইব মারাত্মক হইব। যে চোখটা দেখেন অল্প।
চোটি।
এই চোখ ভাই একদম পুরাই সারান দাদা। এই যে দেখেন বড় ভাই, এটা কেমনি কি হবে?
ভাই ভাই 9টা লাগবে 1500 টাকা।
এটা আসলে আজকে নিতে পারবো কত দিয়ে?
এটা একদম একদম একদম।
হ্যাঁ
এটা কিন্তু মনে হয় ক্লাবের কবুতর পিসটে এই যে কি লাগাই আছে দেখছেন এই সিট ট্যাগ, এটি চার্জ দেওয়ার সময় নাই।
হ্যাঁ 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 হ্যাঁ
কার ভাগ্যে কি আছে লটারি লাগিয়ে যা, ঠিক আছে?
তাই। হ্যাঁ, তাহলে একদম কত টাকা লাগবে দাদা?
একদম 1500।
1500 টাকা।
হ্যাঁ 1500।
দর্শক দেন কবুতরটা আমি দেখাই দিলাম। এই দর্শক দেখেন আপনার কবুতরটা আমি দেখাই দিলাম। তো ভাই একদম এটা একদম ক্লাবের রেস করা একটা কবুতর তাই তো ভাই?
ভাই আমি চেক দিছি না।
চেক দেন নাই আপনি? হ্যাঁ, মানে আপনার বাঙ্ক ভঙ্গিতে কি বললো যার থেকে আনলেন এটা
না না না, আরে ভাই এটা এটা হেরম লোকের কবুতর।
সেরকম? হ্যাঁ ভাই।
হ্যাঁ 1500।
আচ্ছা, একদম কত টাকা লাগবে? 1500 টাকা।
হ্যাঁ 1500।
ভরত ভাই এটা কি দিলেন রে?
ভাই এটা বিআরসিসি ক্লাবের।
বিআরপিএফসি ক্লাবের। হ্যাঁ ভাই, ট্যাগ আছে।
হ্যাঁ ট্যাগ আছে। হ্যাঁ
আচ্ছা, এটা কি হাতে শ্যাডেল কি নন্না মাদি এটা?
স্যাডেল স্যাডেল এটা মাদি।
ওহ, মাদিটা তো অনেক সুন্দর শ্যাডেল। এই যে দোনোটা কবুতরের ভাই সুন্দর। ভাই সিঙ্গেল সিঙ্গেল না আলাদা আলাদা?
না না ঠিক আছে, সিঙ্গেল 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 নিলে মাদির লাগবে 3000, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিআরপিএফসি ক্লাবের নর একদম
আর 9টা লাগবে 1500, এক আর এখন দুই জোড়া নে মাত্র 3000।
হ্যাঁ এটা নটটা তাই না ভাই?
হ্যাঁ
এই যে নটটা একদম কত টাকা লাগবে ভাই?
একদম জোড়াটা 3000।
একদম 3000 টাকা।
হ্যাঁ মাদি লাগবো 2000, নর লাগবো 1500।
সিঙ্গেল নিলে মাদি 2000 1500, আর একসাথে নিলেন 3000 ভাই।
হ্যাঁ 3000। হ্যাঁ
দেন দর্শক দুটোটা কবুতর চোখটা একদম সেরকম, আসলে প্রত্যেকটা কবুতরের ভাই সুন্দর। তো একদম 3500 টাকা, 3000 একদম।
হ্যাঁ না 3000 একদম।
হ্যাঁ দর্শক দেন কবুতর দেখেন, কোয়ালিটি দেখেন, শ্যাডেলগুলো দেখেন আপনার অস্থির।
হ্যাঁ হ্যাঁ
আর এই নরের বাচ্চা কাচ্চা দিয়ে তো 100% রেসে আসবে ইনশাল্লাহ। মাশাল্লাহ। আর একটা কবুতর আমি দেখাই, এটা মাদি ভাই, এটা মাদি।
মাদি এটা মাদি
আর ওই যে দেন দর্শক নর সারন হাতে বিটে বিট করবে।
নর হাতের মতন বিট করে দিব।
হ্যাঁ ভাই, এই যে দেন জোড়া ভাই, নটটা তো পুরো 100 100 একটা নট,
হ্যাঁ ভাই 100 100 120।
120 ভাই।
হ্যাঁ
আচ্ছা ভাই, এই এটা কি মাদিটা হলো আফসান? হ্যাঁ বাগা বাগা, এই যে মাদিটা বাগা আর নটটা দেখতেছেন ভাই, কেমনি কি করবেন আমাকে একটু বলবেন?
বাঘা বাঘা বাঘা। জোড়া নিলে 2000, ঠিক আছে, আর ভাঙে নিলে 1500, মাদিরা 1000।
হুম হুম 1000। হ্যাঁ
মুখ 2500, জোড়া নিলে 2000।
জোড়া নিলে 2000 টাকা লাগবে এটা, তাইলে কত টাকা লাগবে ভাই?
হ্যাঁ আরো 200 টাকা সম্মান, 1800।
একদম 1800 টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ
ভাই মাদিটা একদম ইয়াং একটা আলাদা রাখছিলেন তাই না আপনি?
হ্যাঁ হ্যাঁ
এই যে দেন মাদিটা আর এই যে দেন নটটা, তাহলে একদম কত লাগবে জোড়াটা?
একদম 1800।
একদম 1800 পাক্কা।
হ্যাঁ 1800 পাক্কা 1800।
দর্শক দেন এই যে চোখটা দেখা দিলাম, নটটার ভাই বাচ্চা কাচ্চা হইব অস্থির। ভাই গো এই আর একটা কবুতর
ভাই তিন পরে, তিন পরে।
3 পরের, মাশাআল্লাহ পুরো অ্যালুমিনিয়াম ভাই, 3 পরের।
হ্যাঁ পুরা অ্যালুমিনিয়াম তিন পরে।
মা বাবা আছে আপনার কাছে?
মা বাপ দেখলেন না?
ওই যে প্রথম, এই ভাই লাইটটা একটু ধরান তো আমি একটু দেখাই।
হ্যাঁ
এই যে দেন বডির সাইজ কি কবুতরটা, এই কবুতরটা 10টা না পাইলে এই একটা মাদি নেন, এটা মাদি না ভাই?
ভাই মাদি নর অনেক কমান জানা।
এখনো বলা যায় না আসলে।
হ্যাঁ
এই যে দেন আসলে 3 পরের বাচ্চা। হ্যাঁ আচ্ছা ভাই এটা কত লাগবে অনলি?
হ্যাঁ এটা একদম পড়ব 2000 টাকা।
একদম 2000 টাকা লাগবে এটা।
হ্যাঁ 2 পয়সা কমালেও না।
এই এটা দেওয়া যেত না, এটা নর হোক আর মাদি হোক, তাই তো ভাই?
হ্যাঁ হ্যাঁ
কবুতর হইব একটা, এটা দিয়ে বিট করাইলে ভাই সেরকম বাচ্চা হইব। ও ভাই আপনার বাচ্চা উঠে গেল গা, বোদা ফেস্টের বাচ্চা উঠে গেছে গা।
এটা বুদাপেস্টের বাচ্চা। হ্যাঁ
এই যে দেন দর্শক অস্থির মাশাআল্লাহ অনেক সুন্দর। তাহলে এটা কত টাকা লাগবে ভাই?
এটা একদম পড়ব 2000।
একদম 2000 টাকা লাগবে এটা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এই যে দেন লাইটটা আগান তো ভাই। এই যে দেন,
লাল গলা দেন বাচ্চা সারা রাতেও আসে, রাত্রেও আসে, রাতেও উড়ে।
এই যে গ্রিন নেক, রাতও আসে। হ্যাঁ হ্যাঁ ও রাত্রে উড়ে, হ্যাঁ
আরে ভাই মধু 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 এই উড়ে আইলো ভাই।
মধু। হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক। দর্শক আর একটা কবুতর, এই যে বুদাপেস্ট ব্লু বার ওপাল বার।
বুদাপেস্ট ব্লুবার উপালবার।
হ্যাঁ ভাই মাদি, এটা সারান ভাই কবুতর।
হ্যাঁ এটা মাদি। তো নরটা বিক্রি হয়ে গেছে, আর একটা নর আছে, যদি কেউ লাগে
হুম হুম
নিতে পারবে।
নিতে পারবো ভাই।
আজকে পানিতে আমি কবুতর দেওয়া হবে পানি।
এটা কি নর না মাদি?
এটা মাদি ভাই, মাদি।
মাদি এটা। হ্যাঁ
হ্যাঁ আর এই যে মেশিন মেশিন মেশিন, এই যে মেশিন, চোখটা দেখেন পুরা ক্রিস্টাল।
এই যে দেন, হুম ক্রিস্টাল হবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। এটা কি জোড়া হিসাবে দিবেন ভাই?
হ্যাঁ, জোড়া হিসাবে।
আচ্ছা ভাই, এটা কেমনি কি দিবেন বলেন?
ভাই একদম পুরো ৫,০০০ টাকা, কোনো দামাদামি নাই, বাচ্চাও মিলে না।
মানে বাচ্চাও মিলবে না?
না, একদম ৫,০০০।
এটা বুদাপেস্টটা ৫,০০০ টাকা লাগবে?
হ্যাঁ একদম ৫,০০০।
একদম ভাই। ওটার থেকে কিসের বাচ্চা বাইরে হইবে? নটটার থেকে রে ভাই?
ভাই এটা তো কালো গলা বাচ্চা বেরোবে, এটা গ্রিন নেটের করতে আসা।
তাই?
হ্যাঁ
মাশাআল্লাহ, অনেক সুন্দর। তো দর্শক আমি দেখানোর চেষ্টা করলাম। এটা একদম কত লাগবে ভাই?
৫,০০০।
৫,০০০ পাকা।
হ্যাঁ ৫,০০০।
ভাই এটা কি দিলেন? এটা গ্রিন নেক মজাওয়ালা ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এটা গ্রিন নেট মোজাওয়ালা। হুম
ও বাবা রে, আমার গাড়ির উপর একটা এ পড়ছে রে ভাই।
হুম না, এটা এটা আলাদা সব, এটা মোজাওয়ালা গ্রিন নেট।
এগুলো কি বেশ বেচা না আপনি রাখছেন আপনি? গ্রিন নেক মজাওয়ালা, এটা নর ভাই।
হ্যাঁ রেয়ার বিট, রেয়ার বিট। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।